চাকরির দাবিতে এবার অভিনব পথ বেছে নিল বিজেপি যুব মোর্চা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সরাসরি চিঠি পাঠানোর কর্মসূচি নিয়ে সোমবার দুর্গাপুরের ব্যস্ততম বেনাচিতি বাজারে পথে নামলেন বিজেপি নেতৃত্ব। হাতে পোস্টকার্ড এবং ড্রপ বক্স নিয়ে বাজার এলাকায় প্রচারে অংশ নেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই এবং যুব মোর্চার রাজ্য স্তরের নেতা পারিজাত গাঙ্গুলি। যুব মোর্চার পক্ষ থেকে বেকার যুবক যুবতীদের হাতে পোস্টকার্ড তুলে দিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চাকরির দাবিতে নিজেদের বক্তব্য লিখে পাঠানোর আহ্বান জানানো হয়। বিজেপি নেতৃত্বের দাবি, গত 15 বছরে রাজ্যে বিপুল সংখ্যক শিক্ষিত বেকার যুবক যুবতী চাকরি থেকে বঞ্চিত রয়েছেন। সেই ক্ষোভ ও দাবি সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতেই পোস্টকার্ড কর্মসূচি নেওয়া হয়েছে বলে তারা জানান। বেনাচিতি বাজারের কাইজার মোড় এলাকা থেকে এই কর্মসূচির সূচনা হয়। পরে ড্রপবক্স নিয়ে বাজার চত্বরে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সাধারণ মানুষের লেখা পোস্টকার্ড সংগ্রহ করেন যুব মোর্চার কর্মীরা। বিজেপির দাবি, শুধু দুর্গাপুর থেকেই প্রায় 1 লক্ষ পোস্টকার্ড মুখ্যমন্ত্রীর কাছে পাঠানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। রাজনৈতিক মহলের মতে, লোকসভা এবং বিধানসভা ভোটের আগে এই ধরনের সরাসরি জনসংযোগমূলক কর্মসূচি রাজনৈতিক বার্তা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
দুর্গাপুরের বেকার যুবকদের স্বার্থে যুব মোর্চা লড়ছে, লড়বে। দুর্গাপুরের বেকার যুবক নিয়োগ চাই, নিয়োগ চাই, চাকরি চাই, চাকরি চাই, চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই।
আবার আজকে বাক্স নিয়ে রাস্তায় কেন?
15 বছর ধরে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছেন। যে দুর্গাপুর একসময় জার্মানির সঙ্গে তুলনা হতো, শিল্পাঞ্চলের সঙ্গে তুলনা হতো, আজকে বাইরের ইউপি থেকে, গুজরাট থেকে, বিহার থেকে, বাংলা সবাই চাকরি করতে আসতেন, দুর্গাপুরে চাকরি করতে আসতেন। আর আজ দুর্গাপুরে বেকার যুবকরা চাকরি নেই, তাই তো রাস্তায় নেমেছে, পথে নেমেছেন। আর যুব মোর্চা সারা বাংলার পথে নেমেছে চাকরির দাবিতে। দুর্গাপুর যুব মোর্চার পক্ষ থেকে ভাই পারিস গাঙ্গুলির নেতৃত্বে এই মণ্ডলের সভাপতি রাজু রুইদাস এবং সুজয় মুখার্জি মণ্ডল সভাপতি এবং রাজা গো বিধানসভার ইনচার্জ যুব মোর্চার, তাদের নেতৃত্বে আমরা বেনাচিতি ব্যবস্থা করছি একটাই কারণে, মানুষকে বলতে চাই দুর্গাপুরের চাকরি চাই, বেকারদের চাকরি চাই। বেকাররা দিশেহারা, তারা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, শিক্ষিত বেকার যুবকদের চাকরি নেই। তাই মমতার কাছে আমরা চিঠির মাধ্যমে পাঠাচ্ছি যে বাংলায় শিল্প চাই, বাংলায় চাকরি চাই, বেকারত্ব ঘোচাতে চাই। ইতিমধ্যে গর্ব বিষয়, নরেন্দ্র মোদীজি এবং অর্থমন্ত্রী দুর্গাপুরকে আমাদের হাব হিসেবে ঘোষণা করে, শিল্পাঞ্চল ঘোষণা করেছে। সেই দিন কবে আসবে? আর 2 মাস পরে আসবে। মানুষকে বলবো, যুব সমাজকে বলবো, যুবতীকে বলবো, আসুন, পোস্টকার্ড ভরুন এই বক্সের মধ্যে। আমরা চাইছি বাংলায় চাকরি, বেকারদের কর্মসংস্থান, দুর্গাপুরের শিল্প। সেই কারণে আজ যুব মোর্চার পক্ষ থেকে ভাইরা এখানে এসছেন, ড্রপ বক্স করেছেন। মানুষের কাছে যাচ্ছি, যুবদের কাছে যাচ্ছি যে এই বক্সের মধ্য দিয়ে পোস্টকার্ড আছে, খায়ে ফেলুন এবং মমতাজের কাছে চাকরির দাবি করুন। জানি আমরা এই দাবি কিছু হবে না, করতে পারবেন না, 15 বছর পারেননি, কিন্তু আমরা বলছি 2 মাস পরে বাংলায় সরকার প্রতিষ্ঠা হবে, দুর্গাপুরে শিল্প হবে, দুর্গাপুরে আমরা চাকরি দেবো। বেকার দুর্গাপুর ছেড়ে আর বাইরে যেতে হবে না। সেই কারণেই রাস্তা নেমেছি, প্রতিবাদ করছি এবং চিঠি লিখে জানাচ্ছি।